মুরগি থেকে বেশি উৎপাদন করতে পারলে যে আপনি খামার করে লাভবান হতে পারবেন এমন ধারণাটি সম্পূর্ণ ভুল। মুরগি থেকে ভালো মানের ডিম উৎপাদন করতে পারলেই আপনি খামার করে লাভবান হতে পারবেন, অন্যথায় নয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের শেডে। অনেকে আমাদের কাছে জানতে চান আমাদের ডিমগুলো আঁকা বাঁকা কিংবা আজকে সাদা ডিম দিয়েছে, আগামীকালকে হালকা বাদামি, পরের দিন দুই কুসুমওয়ালা এবং তারপরের দিন নরম কুসুম বা ভাঙা ডিম পেরেছে, এর কারণ কি, কি কারণে মুরগি এক এক দিন এক এক রকম ডিম পারে অনেকে জানতে চান এবং এর সমাধান চান। আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব দুই কুসুমওয়ালা ডিম মুরগি কেন পারে এবং আঁকা বাঁকা ডিম থেকে শুরু করে মুরগির ডিমের কালার প্রতিদিন পরিবর্তন হওয়ার প্রধান কারণ কি। প্রথমত, ডিম আঁকা বাঁকা বা বিকৃতি হওয়ার এই সমস্যা অনেকেই দেখে ঘাবড়িয়ে যান। আসলে এটা হয় মুরগি হঠাৎ ভয় পেলে ভিতরের ডিম তৈরির পর একটু চাপ পড়লে, যখন চাপ পড়ে যায়, গরমে মুরগি কষ্ট পেলে বা খাবারে ক্যালসিয়াম কমে গেলে তখন ডিমের খোসা ঠিকভাবে গঠন নিতে পারে না, তাই ডিমটা হয় আঁকা বাঁকা বা ফাটা ফাটা। দুই কুসুমওয়ালা ডিম দেখলে অনেকেই খুশি হয়, কিন্তু জানেন কি এটি আসলে মুরগির শরীরের ছোট ভুল। যখন ওভারি থেকে একসাথে দুইটি কুসুম বের হয় তখন একটি ডিমের দুই কুসুম তৈরি হয়। মুরগি যখন নতুন নতুন ডিম দেয় তখন দুই কুসুমওয়ালা ডিম দেখা যায়, এতে ক্ষতির কিছু নেই। তবে বারবার এমন হলে আলো ও খাবারের সময় ঠিক নেই বলে ধরতে হবে এবং আপনার আলো এবং খাবারের সময় ঠিক করতে হবে। ডিমের রঙের পার্থক্য, একই মুরগির ডিমের রং বারবার পাল্টায় তাহলে বুঝবেন ভিটামিন এ, D3, ই বা মিনারেলের ঘাটতি হচ্ছে, তাই ফিডে সব সময় ব্যালেন্স রাখবেন। খোসা নরম বা পাতলা ডিম দেওয়ার কারণ, এই সমস্যা কিন্তু খুবই সাধারণ। যখন মুরগির শরীরে ক্যালসিয়াম বা ভিটামিন D3 কমে যায় তখন খোসা নরম হয়ে যায়। আবার গরমে পানি কম খাওয়া, পুরনো মুরগির ক্ষেত্রে অনেক সময় এই কারণটি বেশি দেখা যায়। সহজ সমাধান হচ্ছে প্রতিদিন ফিডে ক্যালসিয়াম ও ভিটামিন D3 দিন। মুরগিকে পর্যাপ্ত বিশুদ্ধ ও ঠান্ডা পানি এবং বাতাস চলাচলের পরিবেশ তৈরি করে দিন। দিনে 16 থেকে 14 ঘন্টা আলো রাখুন যেন প্রোডাকশনে ব্যালেন্স থাকে। নিয়মিত ভ্যাকসিন প্রদান করুন, ইনশাল্লাহ আপনার মুরগি অল্প দিনের ভিতরেই এই সমস্যার সমাধান আসবে। খামার মানে যত্ন আর নিয়মের খেলা, একটু অবহেলা করলে বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই নিয়মিত খাবার, আলো ও ডিম সংগ্রহের দিকে খেয়াল রাখলে এই সমস্যার সমাধান করা সম্ভব ইনশাআল্লাহ। আমাদের খামারেও এরকম মুরগি আছে যারা প্রতিনিয়ত ডিমের রং বদলায়। উপরোক্ত সমস্যাগুলোর কারণেই মুরগির ডিমের রঙের পার্থক্য এবং মুরগির দুই কুসুমওয়ালা ডিম, খোসা পাতলা ডিম দেয়। আলো, বাতাস, পানি এবং খাদ্যের ব্যালেন্স ঠিক রাখলেই ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরেই এই সমস্যার সমাধান পাওয়া যাবে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।